ইন্না-লিল্লাহ। আসলে কি তাহলে মুক্তি পাচ্ছে না আল্লামা মামুনুল হক? প্রিয় দর্শক, জানি আপনারাও শুনে ঘাবড়ে যাচ্ছেন, কারণ ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে আল্লামা মামুনুল হক সাহেব 3 বছর 2 মাস পরে মুক্তি পেতে যাচ্ছে বা মুক্তি পেয়েছে। কেউ কেউ বলছে মুক্ত বাতাসে। প্রিয় দর্শক, আসলে কি মুক্তি কি পেয়েছে, নাকি পেতে যাচ্ছে, নাকি পাবে না? চলুন আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। স্ক্রিনে একটু লক্ষ্য করুন আপনারা। ফেস the people news থেকে একটি পোস্ট করা হয়েছে, যেখানে লিখেছে যে মামুনুল হক মুক্তি পেয়েছেন বলে যেই সংবাদটি প্রচারিত হচ্ছে তা সঠিক নয়। একটু ভালো করে আপনারা দেখুন। পারিবারিক সূত্রে নিশ্চিত হয়েছে ফেস the people. অর্থাৎ মামুনুল হক সাহেবের পরিবার থেকে নাকি নিশ্চিত করা হয়েছে যে মামুনুল হক সাহেব যে মুক্তি পাবে যেটা প্রচারিত হচ্ছে সেটা সঠিক নয়। আচ্ছা দাঁড়ান, আগেই আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, একটু আপনারা দেখুন। তারপর আরও একটি নিউজ আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন, সেটি হলো কালবেলার একটা পোস্ট, যেখানে লেখা আছে মুক্তি পাচ্ছে মামুনুল হক। এখন কোনটা সঠিক কোনটা বেঠিক জানি আমার মতো আপনারাও গোলায় ফেলাচ্ছেন সব কিছু, তাই না? আচ্ছা, আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পাবে এ ব্যাপারে কিন্তু কাশিমপুর কারাগারের সামনে প্রায় হাজার হাজার আলেম ওলামা সহ সাধারণ জনগণ উপস্থিত হয়েছেন। এখন সাধারণ মানুষের কথা যে আচ্ছা মুক্তি পাবে না তাহলে সবাই ওখানে উপস্থিত হচ্ছেন কেন, কেন ওখানে উপস্থিত হয়েছেন? কয়েকটা লাইভও হয়তো আপনারা দেখেছেন। মূলত পক্ষে ফেস the পিপলের এই পোস্টটি দেখে আমি কেমন যেন হতভম্ব হয়ে গেছি। কি ব্যাপার, এতক্ষণ আমরা শুনে আসছি যে মামুনুল হক সাহেব মুক্তি পাবে, আর এখন আবার এখানে বলা হচ্ছে যে সংবাদটি প্রচারিত হচ্ছে তা সঠিক নয়, বা মামুনুল হক সাহেবের ফ্যামিলির কাছ থেকে বা পরিবারের কাছ থেকে সে সূত্রে নাকি জানা গেছে। তবে প্রিয় দর্শক, ইতিমধ্যে হয়তো আপনারা এই যে কালবেলার নিউজটা যে দেওয়া হয়েছে সেটা কিন্তু পরবর্তীতে পরে দেওয়া হয়েছে। তো আশা করা যায় এখনও হয়তো আল্লামা মামুনুল হক সাহেব জেল থেকে বের হয়নি, তবে সম্ভাবনা হয়তো আছে, সম্ভাবনা হয়তো আছে। তো অবশ্যই আমরা চেয়ে থাকবো, পথ চেয়ে আসি থাকবো ইনশাআল্লাহ। আর আসল নিউজটা হয়তো আমরা অতি শীঘ্রই পেয়ে যাব আশা করি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে আজকে রাতের মধ্যেই হয়তো মামুনুল হক সাহেব মুক্ত হবে ইনশাআল্লাহ, আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। তো সবাই অবশ্যই আপনারা একটু অনলাইনে আজকে একটু দেখতে থাকুন, আর আমাদের এই চ্যানেলে একটু চোখ রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই যখনই মুক্তি পাক, যখন বের হয়ে আসবে সাথে সাথে সেই ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো অবশ্যই এই ভিডিওটিও আপনারা একটু শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।